আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের নন-মেজর Physics-1 আপনি কিভাবে পরীক্ষার আগ মুহূর্তে একটা গোছানো প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। নন-মেজর Physics-1 অনেক বৃহৎ একটা সিলেবাস, এখানে প্রায় 14টা অধ্যায় আছে। তো পরীক্ষার আগ মুহূর্ত তো একটা স্টুডেন্ট 14টা অধ্যায় কমপ্লিট করা এটা এক প্রকার অসম্ভব। তাই আজকের ক্লাসে আমরা যে বিষয়সমূহ নিয়ে আলোচনা করব সেটা হলো পরীক্ষার মার্কস, ক্রেডিট, আপনার মানবন্টন এবং পরীক্ষার আগ মুহূর্তে এত বড় সিলেবাস থেকে কিভাবে অল্প সময়ে গোছানো একটা প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে আমরা বলি যে অনার্স প্রথম বর্ষের মেজর এবং নন মেজর আমার তৈরি পেইড সাজেশান এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেটা হলো 01316271902। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু সাজেশান যদি নেন তাহলে পার সাবজেক্ট অর্থাৎ এক বিষয় 70 টাকা করে খরচ পড়বে। সলিউশন সহ নিলে এক বিষয় 70 প্লাস 130 ইকুয়াল 200 টাকা করে খরচ পড়বে। অনেকে স্টুডেন্ট শুধু সলিউশন নিতে চায়, শুধু সলিউশন নিয়ে আসলে কোনো লাভ হবে না, কারণ এখানে গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইন্ডিকেট করা থাকে না। এখানে সলিউশনে অনেক সময় তুলনামূলক প্রশ্ন বেশি থাকে, সাজেশনে গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইন্ডিকেট করা থাকে, ওইটা জাস্ট শুধু সলিউশন থেকে পড়ে নেবেন। আর অনার্স প্রথম বর্ষের ইতিহাস এবং রসায়ন আমি পেইড সাজেশন দিয়ে থাকি না। এই রসায়ন এবং ইতিহাস ব্যতীত সবগুলা সাবজেক্টেরই আপনি সাজেশন এবং সলিউশন নিতে পারবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে 01316271902। শুধু সাজেশন যদি নেন তাহলে প্রতি বিষয় 70 টাকা, অর্থাৎ এক বিষয় 70 টাকা করে, এবং সলিউশন সহ নিলে এক বিষয় 70 প্লাস 130 ইকুয়াল 200 টাকা খরচ পড়বে। অথবা এই ভিডিওটা যখন আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার ফেসবুক আইডিতেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা মূল আলোচনায় যাব। প্রথমে আমরা ক্রেডিট, মানবন্টন এবং প্রশ্নের প্যাটার্ন কিভাবে থাকবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই নন-মেজর Physics-1 হলো আপনার 4 ক্রেডিটের পরীক্ষা। নন-মেজর Physics-1 হলো 4 ক্রেডিটের পরীক্ষা।
4 ক্রেডিটের পরীক্ষা এবং 80 মার্কের পরীক্ষা হবে, এবং 80 মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন 4 ঘন্টা, যেখানে সময় পাবেন 4 ঘন্টা। এই সাবজেক্ট তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। এই তিনটা পার্টে বিভক্ত থাকবে। ক বিভাগে প্রশ্ন থাকবে 10টা, সরি ক বিভাগে প্রশ্ন থাকবে 12টা, উত্তর করতে হবে 10টা। প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 1, 10টা প্রশ্নের জন্য মার্ক হলো 10। খ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো 4, 5টা প্রশ্নের জন্য মার্ক হলো 20। গ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 10, 5টা প্রশ্নের জন্য মার্ক 50। এই দেখেন 50 আর 20 70, 70 আর 10, এই হলো আপনার 80 মার্কের পরীক্ষা। তাহলে এই নন-মেজর Physics-1 আপনার 4 ক্রেডিটের পরীক্ষা এবং 80 মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন 4 ঘন্টা। এটা তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক, খ এবং গ। ক বিভাগে প্রশ্ন থাকবে 12টা, উত্তর করতে হবে 10টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো 1, 10টা প্রশ্নের জন্য মার্ক হলো 10। খ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 4, 5টা প্রশ্নের জন্য মার্ক হলো 20। গ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের মার্ক হলো 10, 5টা প্রশ্নের জন্য মার্ক হলো 50। এই হলো 50 আর 20 70 আর 10-এর 80 মার্কের পরীক্ষা। এই 80 মার্কের পরীক্ষায় আপনি যদি 65 থেকে 68 পান তাহলে আপনি A+ পাবেন। এই 80 মার্কের পরীক্ষায় 65 থেকে যদি 68 পান তাহলে আপনি A+ পাবেন এবং ইনকোর্স বাদে 32 মার্ক পেলে আপনি পাশ করবেন। তো দেখেন এই 80 মার্কের পরীক্ষায় গ বিভাগেই কিন্তু 50 মার্ক, অর্থাৎ 80 মার্কের পরীক্ষায় গ বিভাগে কিন্তু 50 মার্ক। গ বিভাগের প্রিপারেশন যদি খারাপ হয় বা গ বিভাগের পরীক্ষা যদি খারাপ হয় এবং গ বিভাগের মার্ক যদি কম পান তাহলে কিন্তু এই সাবজেক্ট কেন যে কোনো সাবজেক্টে কিন্তু রেজাল্ট ভালো করা সম্ভব না। কারণ এই তিনটা বিভাগের মধ্যে গ বিভাগে মার্ক থাকে সবচেয়ে বেশি। গ বিভাগটাই যদি আপনার খারাপ হয় তাহলে ওই সাবজেক্টের রেজাল্ট ভালো করা তো আপনার পক্ষে সম্ভব না। এই জন্য আপনাদের যে কাজটা করতে হবে, গ বিভাগ কেন্দ্রিক পড়াশোনা করতে হবে, গ বিভাগ কেন্দ্রিক পড়াশোনা করতে হবে। গ বিভাগ কেন্দ্রিক যত বেশি পড়াশোনা করবেন ততই আপনি পরীক্ষায় মার্ক কমন বেশি পাবেন এবং পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং A+ পেতে গেলে এই ক বিভাগ আপনার ঢাল হিসাবে কাজ করবে। ক বিভাগে 10টা প্রশ্ন, 10টার মধ্যে যদি আপনি 7টা থেকে বা 8টা অথবা 6টাও যদি সঠিক করতে পারেন তবুও কিন্তু আপনার A+ পাওয়ার জন্য এই ক বিভাগটা আপনার ঢাল হিসাবে কাজ করবে। তাই আমরা আপনাদের রিকোয়েস্ট করব এবং সাজেস্ট করব আপনারা গ বিভাগ কেন্দ্রিক পড়াশোনা করার চেষ্টা করবেন। গ বিভাগে যদি মার্ক ভালো পান তাহলে পরীক্ষায় ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং রেজাল্টও ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
এবার আমরা এই নন-মেজর Physics-1 অধ্যায় সমূহ নিয়ে আলোচনা করব। এই নন-মেজর Physics-1 আপনার 14টা অধ্যায় আছে। তো যে অধ্যায়গুলো প্রয়োজন সে অধ্যায়গুলো আমি এখানে উল্লেখ করছি। সেটা হলো অধ্যায়সমূহ, 1 নম্বর হলো ভেক্টর বিশ্লেষণ, 2 নম্বর হলো কাজ শক্তি ও ক্ষমতা, 3 নম্বর হলো ঘূর্ণন গতি, 4 নম্বর মহাকর্ষ, 5 নম্বর স্থিতিস্থাপকতা, 6 নম্বর পৃষ্ঠটান, 7 নম্বর প্রবাহ গতিবিদ্যা, প্রবাহী গতিবিদ্যা, 8 নম্বর তরঙ্গ। এখানে 9, 10 এবং 11 নম্বর অধ্যায়গুলো ইগনোর করা হয়েছে। 12 নম্বর অধ্যায় হলো ব্যতিচার, 13 নম্বর অপবর্তন এবং 14 নম্বর হলো সমাবর্তন। তো আমি আপনাদের বলি, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবে তাদের তো বিস্তারিত বা ডিপলি পড়াশোনা করতে হবে, এটা স্বাভাবিক বিষয়। আপনারা যদি 14 অধ্যায়ে যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন, আপনারা যদি 14টা অধ্যায়ের লোড নিতে পারেন তাহলে 14টা অধ্যায় পড়তে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু 14টা অধ্যায়ের লোড যদি না নিতে পারেন, এখানে যে অধ্যায়গুলোর কথা বলা হয়েছে এই প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে আপনাকে। এখানে যে 11টা অধ্যায়ের কথা বলা হয়েছে এই 11টা অধ্যায় পড়তে হবে আপনার এ প্লাসের প্রিপারেশনের জন্য। যদি আপনি 14টা অধ্যায় পড়তে পারেন, আপনি ব্যাকআপ হিসাবে পড়তে পারেন, কোনো সমস্যা নেই, সেটা আপনার জন্যই ভালো হবে। আর যদি 14টা অধ্যায় না পড়তে পারেন, মাস্ট বি এই 11টা অধ্যায় আপনাকে পড়তে হবে। যে অধ্যায় এখান থেকে বাদ দিবেন, মনে করবেন ওই অধ্যায় থেকে আপনার প্রশ্ন হবে। আর নন মেজর সাবজেক্টগুলোতে যেমন physics_1, physics_2, এই সাবজেক্টগুলোতে আপনার সালের বাইরে থেকে অনেক সময় প্রশ্ন আসে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টগুলো তো সালের প্রশ্ন পড়ে অভ্যস্ত বা সালের প্রশ্নগুলো পড়ে শেষ করতে পারে না, সেখানে সালের বাইরে থেকে প্রশ্ন চিন্তা করাও তো অনেক কঠিন একটা ব্যাপার। তো নন মেজর সাবজেক্টগুলোতে physics_1, physics_2 এই সাবজেক্টগুলোতে সালের বাইরে থেকে অনেক সময় প্রশ্ন আসে বা টিচার অনেক সময় ইউনিক কিছু প্রশ্ন দিয়ে থাকে। এই জন্য আপনাকে এই মেজর সাবজেক্টের তুলনায় নন মেজর সাবজেক্টে একটু পড়াশোনা বেশি করতে হবে, অর্থাৎ বেশি অধ্যায় পড়াশোনা করার চেষ্টা করতে হবে, যেহেতু এখানে সালের বাইরে থেকেও প্রশ্ন আসে অনেক সময়। এই জন্য এই সাবজেক্টে অধ্যায় একটু বেশি তুলনামূলক বেশি পড়তে হবে। আর এই নন মেজর physics_1, physics_2 সাবজেক্টে আপনার ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে, অর্থাৎ ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন রিলেটেড প্রশ্ন থাকবে। এইগুলো হুবহু কমন পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম। কপাল ভালো হলে দু একটা হুবহু কমন পেতে পারেন, তবে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম। এটাকে আমরা সূত্র ভালোভাবে বুঝতে হবে, সূত্রের প্রয়োগ ভালোভাবে শিখতে হবে এবং সূত্র ভালোভাবে আয়ত্তের মাধ্যমে বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে। এই নন মেজর physics_1, physics_2 সাবজেক্টে যেভাবে গ বিভাগে প্রশ্নগুলো সাধারণত আসে, গ বিভাগে এইভাবে পার্ট আকারে প্রশ্ন থাকবে, 1, 2 এভাবে বা এইভাবে থাকবে, ক খ। গ বিভাগে এইভাবে পার্ট আকারে থাকবে। এই 1 মার্কের জন্য এক এই পার্ট আকারে যেহেতু থাকবে, প্রথমটার জন্য 7 মার্ক থাকতে পারে, পরেরটার জন্য 3 মার্ক, অথবা প্রথমটার জন্য 5 মার্ক, পরেরটার জন্য 5 মার্ক, এভাবে পার্ট আকারে থাকতে পারে। আর গ বিভাগে সাধারণত একটা প্রশ্ন একটা ম্যাথ থাকে। বিগত বছরের ইতিহাস তাই বলে যে নন-মেজর Physics-1, physics 2 এই সাবজেক্টগুলোতে গ বিভাগে একটা প্রশ্ন একটা ম্যাথ থাকবে, একটা প্রশ্ন একটা ম্যাথ থাকবে এবং পার্ট আকারে থাকবে, মার্কও পার্ট আকারে থাকবে। মার্ক 7-3 করে থাকতে পারে অথবা 5-5 করেও থাকতে পারে। তো যেহেতু ম্যাথ হুবহু কমন পাবার সম্ভাবনা কম, এই জন্য সূত্র ভালোভাবে প্রয়োগ শিখবেন, সূত্র ভালোভাবে আয়ত্তের মাধ্যমে বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা 11টা অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে। এখানে কোনো অধ্যায় বাদ দেওয়ার সুযোগ নেই। যে অধ্যায় বাদ দিবেন মনে করবেন ওই অধ্যায় থেকেই প্রশ্ন হবে। যারা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন, তারা শেষের এই দুইটা অধ্যায় বাদ দিয়ে পড়বেন, শেষের এই দুইটা অধ্যায় বাদ দিয়ে পড়বেন। যারা পাস মার্কের জন্য, শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন, তারা শেষের এই 4টা অধ্যায় বাদ দিয়ে এই 1 থেকে 7টা অধ্যায় পড়বেন। এই 1 থেকে 7টা অধ্যায় ভালোভাবে পড়লে আপনি খুব সহজেই পাশ করবেন ইনশাআল্লাহ। আর যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা শেষের এই দুইটা অধ্যায় বাদ দিয়ে পড়বেন। আমি আবারও বিষয়টা একবার রিপিট করতেছি, যারা এ প্লাসের জন্য পড়বেন তারা এই সবগুলা অধ্যায় খুব ভালোভাবে পড়বেন। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা শেষের ওই দুইটা অধ্যায় বাদ দিয়ে পড়বেন, শেষের ওই দুইটা বাদ দিয়ে পড়বেন। যারা শুধুমাত্র পাশ করার জন্য পড়বেন তারা শেষের এই 4টা অধ্যায় বাদ দিয়ে পড়বেন। 1 থেকে 7 অধ্যায় ভালোভাবে পড়লে আপনি খুব সহজেই পাস মার্ক তুলতে পারবেন। তাই আমি আবারও বলতেছি, নন মেজর সাবজেক্টগুলোতে অনেক সময় সালের বাইরে থেকেও প্রশ্ন আসে এবং এক বছর প্রশ্ন সাধারণত সহজ করে, আরেক বছর প্রশ্ন কঠিন করে। এটাই নন মেজর সাবজেক্টগুলোতে হয়ে থাকে সাধারণত। তো ফার্স্ট ইয়ারে তো আপনার ইতিহাস, আবশ্যিক সহ বেশ কয়েকটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, যেমন মেজর 4টা, নন-মেজর Physics-1, physics 2, পরিসংখ্যান কেমিস্ট্রির মধ্যে একটা এবং ইতিহাস। এই সাবজেক্টগুলোর মধ্যে সবগুলো সাবজেক্টের প্রশ্ন তো আপনার সহজ করবে না, একটা দুইটা প্রশ্ন তুলনামূলক প্রতি বছরই কঠিন করে। আপনারা যে বছর পরীক্ষা দেবেন সেই বছরও কঠিন, তুলনামূলক কঠিন করবে, স্বাভাবিক বিষয়। তবে নন-মেজর Physics-1, physics 2-র মধ্যে একটা সাবজেক্ট কোনো না কোনো বছর তুলনামূলক কঠিন প্রশ্ন করে। এক বছর physics-1 করলে আরেক বছর ফিজিক্স 2 করে, আরেক বছর ফিজিক্স 2 করলে তার পরের বছর আবার physics-1 করে। এইভাবে কোনো না কোনো বছর এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টের প্রশ্ন তুলনামূলক কঠিন করে। তো physics-1, physics 2 এগুলা যেহেতু সালের বাইরে থেকে অনেক সময় প্রশ্ন টিচাররা দিয়ে থাকে, অধ্যায় তুলনামূলক বেশি পড়তে হবে এবং সূত্র এরকম ভালোভাবে আয়ত্ত করে এবং প্রয়োগের মাধ্যমে বেশি বেশি প্র্যাকটিস করে মনে রাখার চেষ্টা করবেন। আমি যেভাবে বললাম এভাবে গাইডলাইন এবং দিক নির্দেশনা ফলো করে পড়াশোনা করতে থাকেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।